নিজেদের খেতে খামারে ব্যবহারের জন্য প্রান্তিক চাষিরা স্থানীয়ভাবে জৈব সারের উৎপাদন করে থাকেন। তবে স্থানীয়ভাবে উৎপাদিত জৈব সার বাণিজ্যিকভাবে উৎপাদন করে নিজের পাশাপাশি অন্যের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, সেটি দেখিয়েছেন উপকূলীয় অঞ্চল শ্যামনগরের উদ্যোক্তা অরুন মুখার্জি। মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করেন জৈব সার উৎপাদনের কারখানা। বছর ঘুরতে না ঘুরতে তার মূলধন দাঁড়িয়েছে তিরিশ লক্ষ টাকায়। ছয়জনের কর্মসংস্থানের পাশাপাশি স্থানীয় চাষিরা উপকৃত হচ্ছেন অরুণ মুখার্জির জৈব সার ব্যবহার করে। কম মূল্যে হাতের কাছে সারের যোগান থাকায় দিন দিন চাহিদা বাড়ছে অরুণ মুখার্জির জৈব সারের। বর্তমানে শ্যামনগর উপজেলা ছাড়াও জেলার বিভিন্ন স্থানে জৈব সারের সরবরাহ করছেন তিনি। তবে বাজারে ব্যাপক চাহিদা থাকায় উৎপাদনের তুলনায় চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন উদ্যোক্তা অরুণ মুখার্জি। অরুণ মুখার্জি জানান, জৈব সার তৈরি করতে গোবর, কুচুরিপানা, বাড়ির পরিত্যক্ত সবজি, নষ্ট কলাগাছ, মতিয়ার তামাকের গোড়া, সরিষার খোল, বেসন এবং ট্রাইকো পাউডার দিয়ে দুই মাস হাউজে রেখে দেওয়া হয়। দুই থেকে আড়াই মাস পর সেগুলো তুলে চেলে নেওয়ার পর প্যাকেটজাত করে বাজারে ছাড়া হয়। প্রতি মাসে এক হাজার বস্তা উৎপাদন করেও চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না তার। নিজের পাশাপাশি ছয়জনের কর্মসংস্থান করতে পেরে খুশি তিনি।
দেখেন, এখানে আমি কিন্তু আমার কাঁচা মালটা হলো গোবর, গোবরের উপরে সম্পূর্ণটা নির্ভর করে। এটা আমার বাইরে থেকে আমি কালেকশান করি, আমার ছয়জন লোক আছে, এরা বাইরে থেকে গোবরটা কালেকশান করে এবং তার সাথে আমি দেই আপনার যত আমার বাড়ির যত হলো যে সবজি খেয়ে যে খোসা টোসাগুলো যা আছে সেগুলো ফেলাই দেয়, সেগুলো কিন্তু আমরা এখানেই ফেলি, আমার এই চেম্বারেই পড়ে। এবং তারপরেও দেই আমি যে কচুরির যে পানা আছে, ওই কচুরি পানা কেটে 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 কুচো কুচো করে এক জায়গায় আমরা কিন্তু একটা সেটা আমরা একটা ঢেকে দিয়ে দিই, দিয়ে আমরা ওটা পেপারটা ঢেকে দিয়ে দিই। দেওয়ার পরে ওখান থেকে এক সপ্তাহ পরে কচুরি পানাটা ব্যবহার করি এবং কলা গাছ আমাদের কলা কেটে খাওয়া হয়ে গেল, কলা গাছটা পড়েই থাকলো, ওই কলা গাছটা আমরা আবার নিয়ে আসি, সংগ্রহ করি, করবার ছোটো ছোটো করে কুচো কুচো করে আবার ওই আমরা ওর ভিতরে দিয়ে দিই, আমার চেম্বারের ভিতরে পড়ে। এবং তার সাথে যে আমরা টাইকোডার্মা দিই, তারপরে আমরা যে মতিয়ার তামাকের যে গুঁড়ো, সে গুঁড়োটা কিন্তু আমাদের ব্যবহার করতে হয় এবং সরিষার খোল ব্যবহার করতে হয় আমাদের। এবং শুধু তার ভিতরে সরিষার খোল আছে, তারপরে আপনার বেসন আছে, ভুট্টার যে গুঁড়োটা পাওয়া যায় সে গুঁড়োটা কিন্তু আমাদের দিতে হয়। এইরকম আমি সতেরোটা কিন্তু আমি উৎপাদন কিন্তু আমি সতেরোটা জিনিস দিয়ে আমি কিন্তু উৎপাদন করি।
এটা কি শুধু শ্যামনগরে দেন নাকি জেলাব্যাপী যায়?
না, এটা আমি এখন বর্তমান আমি কালীগঞ্জ থানা আর শ্যামনগর থানা দুই থানা আমি দিতে পারছি, কিন্তু আমার যেভাবে আমার মালের যেভাবে টান, যেভাবে মাল যেভাবে আমার চাচ্ছে, আমি সেইটা আমি আমি দিতে পারছি না।
কি হলে দিতে পারবেন?
এটা দিতে পারবো আমি, দেখা যাচ্ছে আমার উৎপাদন হয় আমার পার দু মাস আড়াই মাস পর্যন্ত আমি আমার চেম্বারে মাল থাকে, তাতে আমার মালও আসে এখানে এক হাজার বস্তা। এই এক হাজার বস্তা মাল আমি আড়াই মাসে আমার তার আগে আমার শেষ হয়ে যায়।
যাওয়ার পরে আমি তখন তো আমার তো এ পড়েছে, কিন্তু এখন বর্তমানে আমি গোডাউন লোড করেছি, অনেক কষ্ট করেছি, বা আমার আমার যারা লেবার আছে তারা অনেক কষ্ট করে। করার পরে আমার গোডাউন এখন বর্তমানে আমার আট হাজার বস্তার মতন মাল আমার এখন স্টকে আছে। কিন্তু এই মালটা আমার থাকবে না, এই জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে। আজকেও আপনারা এসছেন বলে আমি মাল দিতে পারিনি লোকের, আমি তাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আমি তো কালকে এসো তোমরা।